খান তোর মত বনকে তোর পিছে ছুটে আসছে। তুই যত দূর ভাগতে পারিস ভাগ যা।
শের খানের হাত থেকে পালিয়ে বাঁচলো, ওই শক্তিমানের হাত থেকে পালিয়ে বাঁচতে পারবে না রহমান ওস্তাদ।
শক্তিমান,
ওই নিষ্পাপ ছেলেটা তোমার কি ক্ষতি করেছিল? কেন তুমি ওকে শেষ করে দিলে? কেন কেন কেন?
আমি বড় ভুল করেছি শক্তিমান সাহেব, আমাকে মাফ করিয়ে দে।
রহমান ওস্তাদ, ভুল নয়, তুই জীবনে অনেক পাপ করেছিস, বহু মানুষের চোখের জল তুই ঝরিয়েছিস। তোর সেই অভিশপ্ত দণ্ডটাকে আমি এখানেই।
রুক जाइए শক্তিমান, ও हमारा শিকার, ওকে আমার হাতে ছড়িয়ে দিন।
শের খান,
শের বেটা, তুই আমাকে মাফ করিয়ে দে। তোর ইয়াদ আছে বেটা, আমি তোকে ছোট উমর সে পাল পুষকে ইতনা বড় করিয়াছি।
বহুত ইয়াদ আছে ওস্তাদ, আর ये भी याদ আছে যে তুই আমাকে এক আলো জিন্দগি সে চুরাইয়ে নিয়ে এই অন্ধকার দুনিয়ায় শয়তান বানিয়েছিস।
শের বেটা,
और मेरा वो आलो की जिंदगी वापस दे दो उस्ताद, वापस दे दो मेरा असली माँ पिताजी को, और वापस दे दो मेरा भाई सेलिम को।
এ তুই কি করলি রে খোকা? এ তুই কি করলি? তুই মানুষ খুন করলি।
ও ঠিক করেছে স্যার, ও সির্ফ আপনার आपका জিন্দগি নয়, আপনার জিন্দগি का भी বদলা নিয়ে নিয়েছে।
আমার জিন্দেগির বদলা?
আমাকে আপনি পেহচানতে পারলেন না স্যার, লেকিন আমি আপনাকে পেহচান নিয়েছি।
কে কে তুমি?
আমি রহমান ওস্তাদ।
রহমান ওস্তাদ,
22 সাল পহলে ও ভুজঙ্গ নাগের সাথে আমি भी আপনার বাসায় অ্যাটাক করেছিলাম। আপনার বিবিকে খুন করে আপনার জিন্দগি আমি বরবাদ করে দিয়েছিলাম।
রহমান ওস্তাদ,
ওর আপনার ছোট লড়কা কো আমি চুরাইয়ে নিয়ে এসেছিলাম।
কোথায় কোথায় আমার সেই ছোট খোকা?
আপনার সামনে
রহমান ওস্তাদ,
এই শেরখানেই আপনার ছোট লড়কা।
রহমান ওস্তাদ,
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 তু মেরা বেটা না আছে শের, তু এক ইমানদার পুলিশ অফিসার।
ওস্তাদ,
এই সত্যবান রায় কা আপনা বেটা।
ওস্তাদ, ওস্তাদ।
उस्ताद,
क्या बोला?
क्या बोला उस्ताद? আমি এই পাগলা বাবা का अपना बेटा আছে।
এই তুই আমার ছোট খোকা, এই একবার একবার আমার এই বুকে আয় বাবা।
বাবা, বাবা, বাবা,
হ্যাঁ? ছোট খোকা,
বাবা, বাবা,
ছোট খোকা,
বাবা,
শুধু ছোট খোকাকেই তোমার আপন মনে হয়েছে
বাবা,
আমাকে একবারও জন্য তোমার আপন মনে হয়নি বাবা।
কে তুমি বাবা?
আমি যে তোমার বড় খোকা বাবা।
মতলব
এই আয় সোনা আমার, আমি
বড় ভাই, বাবা,
আমার আমার বুকে
বাবা,
আজ আমার বড় শান্তি, আমার দুই খোকাকে আবার আমি ফিরে পেয়েছি।
বাবা, মতলব তুই আমার বড় ভাই আছে।
আরে ভাই, আমি যে তোর বড় দাদা।
দাদা, দাদা,
একটিবার আমার বুকে আয় ভাই, একটিবার।
দাদা, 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 দাদা,
আজ আমি
দাদা, দাদা,
পরে হলেও ওই আমি আমার দুই সন্তানের মিলন দেখতে পেলাম।
দাদা, ভাই,
বাবা, ভাই, তোরা আমার বুকে আলো করে থাক, আর তোমরা আমার বুকে আলো করে থাক।
বাবা, বাবা।